লস অ্যাঞ্জেলেসের বাংলাদেশ কনস্যুলেটে বক্তব্য রাখলেন মুনা ওয়েস্ট জোন প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট। লস অ্যাঞ্জেলেসে বাংলাদেশ কনস্যুলেটের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ বক্তারা মহান মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার ইতিহাস এবং প্রবাসে বাংলাদেশি কমিউনিটির ঐক্যের গুরুত্ব তুলে ধরেন। আলোচনা সভায় বক্তব্য রাখেন Muslim Ummah of North America Muna West জোনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল মান্নান। তিনি তার বক্তব্যে মহান বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরে বলেন, মুক্তিযুদ্ধের আদর্শ নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়া আমাদের সকলের দায়িত্ব। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন মুনা ওয়েস্ট জোনের ভাইস প্রেসিডেন্ট আশরাফ হোসাইন আকবর। তিনি বলেন, প্রবাসে থেকেও দেশের জন্য কাজ করা এবং জাতীয় দিবসগুলো যথাযথভাবে উদযাপন করা বাংলাদেশি কমিউনিটির ঐক্য ও দেশপ্রেমের বহির্প্রকাশ। এছাড়াও অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং তারা মহান বিজয় দিবসের গুরুত্ব ও প্রবাসে জাতীয় চেতনা সমুন্নত রাখার বিষয়ে নিজেদের মতামত তুলে ধরেন। আলোচনা সভা শেষে মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।